বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন পর্দার ব্যাপারে, ইসলামের শরীয়তি পর্দার ব্যাপারে, এবং দ্বিতীয় প্রশ্ন করেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করেছেন, এটার প্রমাণ। সর্বপ্রথম pordha যে সেটা একটা ইবাদত। দ্বীন ইসলামে আদম সন্তান সকল মহিলাদের জন্য পর্দাটা একটা ফরজ ইবাদত। যেমন নামাজ পড়াটা একটা ফরজ ইবাদত, যাকাত দেওয়াটা একটা ফরজ ইবাদত, হজ করাটা একটা ফরজ ইবাদত, তেমনি ভাবে pordha করাটা প্রত্যেকটা মহিলাদের জন্য ফরজ ইবাদত। যে মহিলা pordha করবে না সে কবিরা গুনাহ করতেছে এবং তার জন্য অনেক শাস্তির কথা উল্লেখ রয়েছে হাদিসে। কাজেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে মহিলাদের জন্য এই পর্দাটা গুরুত্বপূর্ণ ইবাদত। কারণ যে মহিলা নামাজ পড়ে pordha করে না, তাহলে বোঝা গেল যে তার নামাজ দেখানো নামাজ হচ্ছে। যে মহিলা আল্লাহর জন্য নামাজ পড়বে, তো আল্লাহ যেমন নামাজ পড়ার জন্য বিধান দিয়েছেন, আদেশ করেছেন, ঠিক তেমনিভাবে pordha করার আদেশ দিয়েছেন। তাহলে যে নামাজ পড়ে pordha করে না, তারা আল্লাহর আদেশে মান্য করতেছে না, সে এখানে মুনাফিকি করতেছে। সেটা অত্যন্ত মারাত্মক ব্যাপার। অনেকে মনে করে যে pordha না করলেও চলবে, নামাজটা পড়তেছে। নামাজটা যেরকম গুরুত্বপূর্ণ, পর্দাটা গুরুত্বপূর্ণ। আর নামাজ একটা মহিলাকে নামাজই সত্যিকারের নামাজ তাকে অবশ্যই pordha করাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির সর্বাঙ্গীন কল্যাণ সাধনের জন্যই নারী ও পুরুষের মাঝে পর্দার বিধান দিয়েছেন। পর্দার মধ্যে pordha মান্য করা পিছনে রয়েছে মানব জীবনের সুফল ও অনাবিল শান্তি। আর পর্দাহীনতা রয়েছে সকল ধরনের ফিতনা, ফাসাদ, দুঃখ, কষ্ট, অশান্তি, আল্লাহর গজব এবং নারী ব্যক্তিত্বের মর্যাদার মানহানি। যেমন আমরা 11 ধরনের ক্ষতি বলতে পারি, আর পর্দাটা 11টা ধারায় করতে হবে। তো pordha না করলে সেখানে কি কি ক্ষতি হইতে পারে? 1 নম্বর নারী নির্যাতন, 2 নম্বর নারী অপহরণ, 3 নম্বর নারী ধর্ষণ, 4 নম্বর নারী পাচার, 5 নম্বর নারীদের উপর অ্যাসিড নিক্ষেপ, 6 নম্বর কন্যাদায়গ্রস্ত ও যৌতুক, 7 নম্বর স্বামী কর্তৃক স্ত্রীর হত্যা। 8 নম্বর নারী হত্যা। 9 নম্বর বিবাহ বিচ্ছেদ। 10 নম্বর মানুষের নৈতিক অবক্ষয়। 11 নম্বর সমাজে অশ্লীলতা, বেহায়াপনার বিপর্যয়। এই 11 ধরনের ক্ষতিকর জিনিস রয়েছে যেটা মারাত্মক সমাজের মধ্যে। এখন না pordha কিভাবে করতে হবে, এটা যে শরীয়ত সম্মত 11টা ধারায় pordha করতে হবে। এই ধারার বাইরে যে যাবে তার pordha হবে না। 1 নম্বর পর্দার যে মূল বিষয় সেটা হচ্ছে 11টা ধারায় pordha করতে হবে। যেই মহিলা এই 11টা জিনিসকে মেনে চলবে সে pordha করতেছে। 11টা জিনিসে যে কোনো একটা বাদ পড়বে সে তার pordha হচ্ছে না এবং তার কবিরা গুনাহ হচ্ছে। 1 নম্বর, নারীর আসল অবস্থান হলো ঘর। নারী সর্বদা ঘরে অবস্থান করবে, এটা হলো 1 নম্বর। যে মহিলা পর্দা নিশীন মহিলা সে সব সময় ঘরে অবস্থান করবে, বাহিরে ঘোরাফেরা করা, যদি বুরখা পরেও সারাদিন বাহিরে ঘুরে রাস্তাঘাটে চলাফেরা করে, বুরখা পরেও হাঁটাফেরা চলাফেরা করলে সে pordha করতেছে না। অর্থাৎ নারীর সর্বদা অবস্থান থাকবে ঘরের ভিতরে। কারণ বুরখা পরে বাইরে মানুষ দেখতেছে যে এটা একটা মহিলা বাইরে, সে কে, কোন মহিলা কে, সবাই খবর খবর রাখতেছে, তো সেখানে তার pordha মেনটেন। 2 নম্বর হচ্ছে পর পুরুষের সামনে সমস্ত শরীর ঢেকে রাখবে, সমস্ত শরীর। এখানে অনেকে pordha করে বুরখা পরে কিন্তু দুইটা চোখ খোলা রাখে, তো দুইটা চোখ খোলা রাখলে হবে না। চোখ যদি খোলা রাখতে চায় শরীয়তে সম্মত একটা চোখ খোলা রাখতে পারে দেখার জন্য, কিন্তু দুটো চোখ একসঙ্গে খোলা রাখলে পর পুরুষকে আরো বেশি আকর্ষণ করে চোখের মাধ্যমে, তাহলে এটা pordha হবে না। বুরখা পরছে অথচ সে চোখ দুইটা খুলে রাখছে, চোখ দিয়ে সে দেখতেছে পর পুরুষদেরকে, এই চোখের মাধ্যমে অনেক পুরুষকে সে আকর্ষণ করতেছে, তো এই বুরখার পরার কোনো ভ্যালু নাই, সে আর তার pordha হচ্ছে না। তো এই 2 নম্বর ধারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে একটা চোখ খোলা রাখতে পারে। 3 নম্বর হচ্ছে মহিলার বুরখা পরছে কিন্তু মহিলার অলংকার বা পাওয়ার শব্দ দ্বারা পর পুরুষকে আকর্ষণ করতেছে, অর্থাৎ সে বুরখা পরছে কিন্তু ভিতরে চুড়ি পরছে, গলার হার অথবা পাওয়ার মধ্যে কিছু বাঁধা রাখছে এবং সে জুতা পরে আওয়াজ শব্দ করে পর পুরুষকে আকর্ষণ করতেছে, তাহলে এই ধরনের অলংকারের শব্দ বা পায়ের শব্দ দ্বারা কোনো পর পুরুষকে আকর্ষণ করা যাবে না। সে বুরখা পরেও যদি ভিতরে চুড়ি দেওয়া আওয়াজ করে বা অলংকারের শব্দ দ্বারা অথবা পায়ের জুতা দিয়ে আকর্ষিত করে, তাহলে সে বেপর্দা, পর্দাহীন মহিলা সে। 4 নম্বর হচ্ছে শরীরের সুগন্ধি ছড়ানো যাবে না। বুরখা পরছে, শব্দ হচ্ছে না, সে বাইরে ঘোরাফেরা করে, কিন্তু যখন সে বাইরে আতর লাগায় বাইরে, তাহলে এটা তার pordha হচ্ছে না। সে আতরের মাধ্যমে, অর্থাৎ হাদিস শরীফ আছে যে যত মানুষ পুরুষ তার আতরের সুঘ্রাণ শুনবে অতবার জিনা হচ্ছে অত পুরুষের সাথে তার। 4 নম্বর ধারা এটা। 5 নম্বর হচ্ছে সাজগুজ প্রদর্শনী, সাজগুজের মাধ্যমে প্রদর্শনী করা যাবে না। সাজগুজ অথবা সে বুরখা পরলো কিন্তু বুরখাটা ডিজাইন করানো, অথবা বুরখা পরলো যেটা বুরখা পরার মাধ্যমেও সে এমন ডিজাইনের বুরখা পরলো, অথবা সে বুরখা পরলো টাইট ফিট করে, তো এই ধরনের যদি পরে সেটা হবে না। মানে সাজগুজ প্রদর্শনী করা যাবে না, সেটা বুরখার বাইরে দেওয়া হোক ভিতরে দেওয়া হোক যেভাবে হোক। 6 নম্বর হচ্ছে আট সাত কাপড় পরে শরীরে অঙ্গ এগুলা প্রদর্শনী করা যাবে না, প্রকাশ করা যাবে না। আট সাত কাপড় পরে অথবা হালকা কাপড়, বুরখা পরছে কিন্তু এমন হালকা শরীরে সবকিছু দেখা যাচ্ছে, অথবা বুরখা পরছে এমন টাইট করে তার শরীরে সমস্ত কিছু প্রকাশ পাচ্ছে, তাহলে আট সাত অথবা হালকা কাপড়ের মাধ্যমে শরীরের অঙ্গ গুলা প্রকাশ করা যাবে না। 7 নম্বর হচ্ছে অঙ্গ ভঙ্গিমার মাধ্যমে আকৃষ্ট করা যাবে না। বুরখা পরছে কিন্তু এমন ভাবে সে চলাফেরা করতেছে, অঙ্গ ভঙ্গিমা করতেছে, নড়াচড়ি করতেছে, যেভাবে তার চলার ঢঙ্গের মাধ্যমে মানুষকে আকর্ষণ করতেছে, তাহলে সেটাও পর্দা হবে না। 8 নম্বর, পরপুরুষের মাঝে একসঙ্গে অবস্থান করা যাবে না। বুরখা পরছে কিন্তু বুরখা পরে সমস্ত শরীর ঢাকা আছে, কিন্তু সে সমস্ত পুরুষদের মাঝে গিয়ে আড্ডা মারে, সেখানে তাদের সাথে কথাবার্তা বলে, অবাধে সে কথাবার্তা মেলামেশা যোগাযোগ রাখতেছে সমস্ত পুরুষদের সাথে। বুরখা পরছে, তার চোখও দেখা যাচ্ছে না, হাতও না, এই যে পূর্বের 7টা শর্ত সে মাইনা চলতেছে, কিন্তু 8 নম্বরে সে আইসা সমস্ত পুরুষদের সাথে সরাসরি বসতেছে, তাদের মাঝে বসতেছে, তাদের মাঝে চলাফেরা করতেছে, কথাবার্তা বলতেছে, তাহলে এটা পর্দা হচ্ছে না। 9 নম্বরে পর পুরুষের সাথে বিনা প্রয়োজনে কথা বলা যাবে না। এখন সে সকালের সাথেই কথা বলে টেলিফোনে বা অমুকে অমুকে, সারাদিন সবার সাথে গল্প গুজব করে পর্দার মধ্যে থেকে, তাহলে এটাও তার হচ্ছে না। এই কথাবার্তা মানে যোগাযোগের মাধ্যমে সে 10টা পুরুষকে তার দিকে আকৃষ্ট করতেছে, সবাই তাকে চিনে, সবাই তার সাথে কথাবার্তা বলতে চায়, তাহলে সেটা পর্দা হবে না। 10 নম্বর, পর পুরুষের সাথে একাকী নির্জনে সাক্ষাৎ করা যাবে না। মানে নির্জনে কোনো গায়রে মাহরামের সাথে একাকিত্ব হওয়া এটাও হারাম। হাদিস শরীফ আছে যে ব্যক্তি, যে মহিলা কোনো পর পুরুষের সাথে নির্জনে একত্রিত হবে, শয়তান তার 3 নম্বর হবে এবং তাদের মধ্যে জিনা ঘটবেই ঘটবে। 11 নম্বরে হচ্ছে মাহরাম ছাড়া সফর করা যাবে না। মাহরাম ছাড়া সফর করা যাবে না। এই 11টা ধারা রাখতে হবে। আর পরপুরুষ বলতে আমরা যেটা বুঝি এটা খেয়াল রাখতে হবে, পরপুরুষ হলো যে কোনো বেগানা পুরুষ, আর তাদের বয়স 10 থেকে নিয়ে 100 বৃদ্ধ হোক। 10 বছরের ছেলেদের সাথে অনেকে পর্দা করে না, মনে করে তারা ছোট না। 10 বছরের থেকে রাসূল ইসলাম বলছেন ছেলে মেয়েদেরকে আলাদা করতে, কারণ 10 বছর বয়স থেকে একটা ছেলে সে পুরুষের সৌন্দর্য বুঝে। তো কাজেই বর্তমান অনেক মহিলা আছে 10 বছরের ছেলেকে মনে করে ছোট, কিন্তু এরকম 10 বছর ছেলেদের সাথে অনেক মহিলাদের অনেক অপকর্ম হচ্ছে এই কারণে। তো কাজেই যে পর পুরুষ বলতে বোঝায় যে গায়রে মাহরাম, আর তাদের বয়স শুরু হবে বর্তমান বিশ্বে যে অবস্থা, ছোট ছোট ছেলেরা সবকিছু বুঝে। তো কাজে বর্তমান বিশ্বে যে অবস্থা সেটা 10 বছর থেকে শুরু করে একদম বৃদ্ধ পুরুষ হোক, সবার যাদের মধ্যে এই আকর্ষণ আছে মহিলাদের প্রতি, এই ধরনের সবাইকে পর্দা করতে হবে, এই 11টা ধারা মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, এখন আমরা দলিল দিচ্ছি পবিত্র কোরআনে কি দলিল রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলতেছেন, সমস্ত মহিলাদের জন্য বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সমস্ত মহিলাদেরকে আল্লাহ বলতেছেন, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো, জাহিলিয়াত যুগের মধ্যে তোমরা নিজেকে বাহিরে গিয়ে প্রদর্শনী করবে না। তাহলে আমরা 1 নম্বর ধারায় বলছিলাম যে মহিলা পর্দানশীল তার সবসময় ঘরের ভিতরে অবস্থান করতে হবে। সে যদি বুরখা পরে সারাদিন বাইরে ঘোরাফেরা করে তাহলে তার পর্দা হবে না। তারপর আল্লাহ তাআলা বলতেছেন সূরা আহজাবের 59 নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। সমস্ত মহিলা, মুমিন মহিলা কি করবেন? বড় চাদর দিয়ে তাদের সমস্ত শরীরকে ঢেকে রাখবে, সমস্ত শরীরকে ঢেকে রাখবে। সেখানে অনেকে মনে করে যে মুখ প্রকাশ করা যাবে, হাত প্রকাশ করা যাবে, পা প্রকাশ করা যাবে না। হাদিসে আছে আল মারআতু কুল্লুহা আওরা, একটা মহিলার সমস্ত শরীরটাই আওরা, সতর। কাজেই পর পুরুষের সামনে সে হাত প্রকাশ করতে পারবে না, পাও না, মুখও না, কারণ এই মহিলা পুরাটাই তার শরীরটা হলো আওরা। আর তার প্রকাশ্যে যেটা প্রমাণ, পর্দার যে আসল প্রমাণ, সেটা হচ্ছে সূরা আহজাবের 53 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তোমরা যখন কোনো মহিলাকে প্রশ্ন করবা তার পর্দার আড়াল থেকে প্রশ্ন করবা। তাহলে পুরুষ মহিলা একসঙ্গে বসা পর্দার মধ্যে এটাও জায়েজ নাই। পুরুষরা মহিলাদের থেকে পর্দার আড়ালে বসবে, অর্থাৎ পর্দার আড়ালে মানে তার তো বুরখাটাও দেখবে না, তার বুরখার সাইজটাও দেখা যাবে না, শুধুমাত্র প্রয়োজন অনুসারে কথা বলতে পারবে। হয়তো পুরুষরা তাদের কথা শুনবে পর্দার আড়াল থেকে, আর পুরুষরাও যদি কোনো মহিলাদের কোনো কিছু প্রশ্ন করতে চায় তাহলে পর্দার আড়াল থেকে প্রশ্ন করবে। তো পর্দা মাঝে কি মানে পুরুষ এবং মহিলাদের মাঝে একটা বিশাল একটা প্রাচীর থাকবে, পর্দার বাঁধ থাকবে, যেটা ওই ওপারে তারা পাশাপাশি থাকলেও তারা পর্দার আড়াল থেকে কথাবার্তা বলতে পারবে প্রয়োজন অনুসারে। তো এই সমস্ত জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এবং হাদিসে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই সমস্ত ব্যাপারে, যে হাদিস শরীফে আছে যে একটা মহিলা যখন বাইরে ঘর থেকে বাইরে হলে তখন তার সাথে এক শয়তান থাকে এবং সবাইকে সে নষ্ট করে, সবাই তার দিকে তাকায়, সবাইকে সে আকৃষ্ট করে। এই জন্য একটা মহিলাকে ঘর থেকে বাইরে হওয়া সবসময় বাইরে হওয়া নিষেধ, মাহরামের সাথে বাইরে হবে, সফরে যদি বাইরে হতো মাহরামের সাথে। এবং হাদিস শরীফ আছে লা ইয়াখলুআন্না রাজুলুন বিইমরাআতিন ফাইন্না শাইতানা সালিসুহুমা, বুখারী মুসলিম হাদিস, যে কোনো পুরুষের সাথে যেন কোনো মহিলা একত্রিত না হয় তাহলে শয়তান তার 3 নম্বর হবে। এবং আয়েশা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা পর বাড়িতে স্বামী ছাড়া অন্য কোনো পর বাড়িতে তার কাপড় চোপড় খোলা নিষেধ, বুরখা খোলা নিষেধ, শুধু মুখ খুলে রাখতে। অন্য কোনো মহিলাদের বাসায় যদি স্বামী ছাড়া অন্য যার ঘরে যাবে সে বুরখা খুলতে পারবে না, মানে মুখ খুলে মহিলাদের সাথে কথা বলবে, সেখানে একদম বুরখা টুরখা সব খুলে ফেলবে তার সব, এটা বেপর্দাহীনতা এবং তার এটা সম্মান অসম্মানই হবে। এটা আবু দাউদের, তিরমিজি, ইবনে মাজাহ, হাকিম, নিসায়ের হাদিস। এইভাবে হাদিস শরীফে অনেক অনেক ব্যাপারে মহিলাদের জন্য সাবধানবাণী আসছে। হাদিস শরীফ আছে মুসনাদ আহমদ এবং মুসলিম শরীফ হাদিস যে সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা বাদ কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার ইখরুজুনা বিহান নাস ইয়াদরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন আলা রাসিহিন্না কাসুন মিসল আসনামাতিল বুখত المائلة لا يدخل الجنة ولا يجدن ريحها وإن ريحها يوجد من مسيرة كذا وكذا। মানে দুই ধরনের সম্প্রদায় জাহান্নামী যারা, তাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এক দল হচ্ছে মানুষকে তারা লাঠি দিয়ে মারবে, আর এক গ্রুপ মহিলাদের কথা বলছে যারা নাকি কাপড় চোপড় পরা সত্ত্বেও তাদেরকে উলঙ্গ দেখা যাবে, মানে কাপড় চোপড় পরে রাখছে কিন্তু আসলে তারা কাপড় চোপড় এমন পরছে হালকা বা টাইট করে তারা উলঙ্গের মতোই, এবং তারা এমনভাবে হাঁটাফেরা করবে, চলাফেরা করবে যে তাদের কথাবার্তা এবং চলাফেরার মাধ্যমে সে অন্যান্য পুরুষদেরকে আকৃষ্ট করবে এবং তাদের মাথার উপরে মানে খুব উঁচা করে খুব বাঁধবে। তারা জান্নাতে তো প্রবেশ করবেই না, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না, কারণ জান্নাতের সুঘ্রাণ অনেক দূর থেকে দেখা যায়। তাহলে এটা সবচেয়ে বড় কঠিন হাদিস মহিলাদের জন্য যে জান্নাতে প্রবেশ করবে না এই বেপর্দাহীনতার জন্য, এবং জান্নাতের খুশবুও পাবে না। এটা অত্যন্ত কঠিন ব্যাপার। কিন্তু বর্তমান বিশ্বে মুসলিম সমাজে এই পর্দাকে তারা একদম উদাসীন, পর্দার ব্যাপারে উদাসীনতা করতেছে, মনে করতেছে এটা সাধারণ ব্যাপার, তো অত্যন্ত কঠিন ব্যাপার। তো আমার দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মহিলাদের পর্দা করার তৌফিক দান করুক, এবং বিশেষ করে তার পিছনে পুরুষরাও দায়ী। প্রত্যেকটা পুরুষ তার আয়ত্তে যে সমস্ত মহিলা রয়েছে তাদের উপর সে দায়িত্বশীল, আর তাদেরকে যদি ফ্রি ছেড়ে দেয় পর্দা না করতে দেয় তো সে দায়ী হিসেবে গৃহীত হবে আল্লাহর কাছে, এবং সেই পুরুষও জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের সুঘ্রাণও পাবে না। কিন্তু পুরুষ চেষ্টার পরেও যদি চুপে চুপে মহিলা যদি বেপর্দাহীনতা করে, পর্দা না করে, তাহলে এটা মহিলা তার নিজের জন্য দায়ী। কিন্তু পুরুষের যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা অনুযায়ী অবশ্যই প্রত্যেকটা পুরুষ তার মাকে, তার বোনকে, তার স্ত্রীকে, তার মেয়েকে, তার খালাকে, তার ফুফুকে, তার আত্মীয় স্বজনদেরকে অবশ্যই পর্দা করাতে হবে, নাইলে সে দায়ী হবে। তারপর আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করেছেন, এটার প্রমাণ কি? এটার প্রমাণ সূরা সাদের 75 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين। সূরা সাদের 75 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইবলিস, কে কি কাজে তোমাকে বাধা দিয়েছে যে তুমি সজদা করতেছো না, যেখানে আমি তোমাকে আদেশ করছি, আর আমি যাকে নিজের দুই হাতে সৃষ্টি করেছি। লিমা খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি আমার নিজের দুই হাতে সৃষ্টি করেছি, আর তুমি তাকে কেন সজদা করতেছো না? তুমি কি অহংকার করতেছো না? তুমি সবার উপরে উঠে গেছো। তো এখানে আল্লাহ তাআলা নিজের কথা নিজে বললেন যে আল্লাহ তাআলা নিজের দুই হাতে সৃষ্টি করেছেন। আর সৃষ্টি জগতে যদি আমরা খেয়াল করি তো আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে চারটা জিনিস সৃষ্টি করেছেন, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, নিজের হাতে। আর অন্যান্য বাকি সমস্ত জিনিসগুলো কোন ফায়াকুন দ্বারা সৃষ্টি করেছেন। এটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, খালাকাল্লাহু আরবাআতা আশিয়া বিয়াদাইহি আল আরশু ওয়াল কলামু ওয়া আদম ওয়া জান্নাত আদন সুম্মা ক্বালা লিসাইরিল খালকি কুন ফাকান। এটা রাওয়াহু হাকিম ওয়াল বাইহাকি ওয়াদ দারিমি, সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিস নিজের হাতে তৈরি করেছেন। এক নম্বর আরশ, দুই নম্বর কলম, তিন নম্বরে জান্নাতে আদন, আদন জান্নাত, চার নম্বরে আদম আলাইহিস সালাম। তারপরে বাকি জিনিসগুলোকে আল্লাহ তাআলা কুন ফায়াকুন দ্বারা সৃষ্টি করেছেন। আর 5 নম্বর আরেকটা হাদিসে আছে যে তাওরাত আল্লাহ তাআলা নিজের হাতে লিখেছেন, মুসা আলাইহিস সালামকে যে তাওরাত দিয়েছেন সেটা আল্লাহ তাআলা নিজের, সেটা মুসলিমের 2692 বা 52 নম্বর হাদিস, যে তাওরাত আল্লাহ তাআলা নিজের হাতে লিখেছে। তারা আমরা এখানে জানতে পারলাম যে সমস্ত সৃষ্টি জগতে চারটা জিনিস আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করেছেন, বাকি কোন ফায়াকুন দ্বারা কথার মাধ্যমে আল্লাহ কোন বলছেন হয়ে গেছে সব, আর বাকি জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোন দ্বারা সৃষ্টি করছেন। আর চারটা জিনিস ওনার নিজের হাতে ছিল, নিজের, এটা মানে কুদরতি হাতও না, এটা যদি কেউ মনে করে কুদরতি হাত, এটা শিরিক হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাত রয়েছেন, দুইটা হাত আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করেছেন, কিন্তু আল্লাহর হাত কোনো সৃষ্টি জগৎ হাতের সাথে কোনো তুলনা নাই, আল্লাহর হাত আল্লাহর শান অনুযায়ী। তো এই চারটা জিনিস যেটা, সেটা হচ্ছে এক নম্বর আরশ আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করেছেন। কলম, যেই কলম নাকি তাকদীরের সমস্ত কিছু লিখে ফেলেছেন, যেই কলম সৃষ্টি করার পর তাকে যে লিখতে বলেছেন সেই কলম আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন। আর জান্নাত আদন, আদন জান্নাত যেটা সবচেয়ে সুন্দর, এই জান্নাত আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করেছেন এবং আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের দুই হাতে সৃষ্টি করেছেন। তো মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক জিনিস কোরআন হাদিস থেকে সহিভাবে সন্তুষ্টতে গ্রহণ করার, বুঝার, আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।